আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা মিক্সারের ভিডিও নিয়ে আসছি, শর্ট ভিডিও। আমাদের কাছে অনেকগুলা মিক্সার আছে, মিক্সারগুলোর বিস্তারিত রেট সহ বলে দেওয়ার চেষ্টা করব ভিডিওতে। আমাদের লোকেশন জামালপুর জেলা সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমাদের দোকান। মিক্সারটা প্রথম যেটা দেখাবো সেটা হলো আপনার Soundcraft GB4, GB4-এর মিক্সার। এটা মূলত যারা চালান তারা অবশ্যই জানেন এটার পারফরমেন্স সম্পর্কে। এটা ইউকের মাল। এটা মূলত কোনো প্রকার সমস্যা নাই, মালটা রানিং এবং ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা নেবেন আমাদের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে এটা সম্পর্কে বিস্তারিত আরও কিছু জানার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 1,10,000 টাকা, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ। তারপরে যেটা দেখতেছেন ইয়ামাহা 24 চ্যানেল, এটা একটু ভালো মানের মিক্সচার। এটা বিক্রি হবে। এটা সম্পূর্ণ ফেডার, মানে সবগুলা চ্যানেল, মানে মিক্সচারের সবগুলা চ্যানেলই ওকে আছে। GB4 এটাও ওকে আছে এবং কি এটাও ওকে আছে। সবগুলো 1 থেকে আপনার 24 পর্যন্তই আপনার চ্যানেল ওকে আছে। গ্রুপ, মনিটর, আক্স, তারপরে আপনার মনো, তারপরে মাস্টার এলার, সব কিছু ওকে আছে, কোনো প্রকার সমস্যা নাই। প্রসেসর শর্ট ওকে আছে, এই পর্যন্ত খোলা পড়ে নাই মালটা। এটা একটু ভালো মানের মিক্সার। কতজনে কমেন্ট করবেন যে ভাই এই মিক্সারে এত দাম দিলেন, এটা তো মার্কেটে এত দিয়ে পাওয়া যায়। এটা আসলে মূলত ভালো কোয়ালিটির, যেটা চায়নার মধ্যে ওই মালটা। এটা চায়নার অনেকগুলা কোয়ালিটি হয়ে থাকে। এটার প্রাইস পড়বে 25,000 টাকা। এটার প্রাইস পড়বে 25,000, একদম ফ্রেশ মাল। তারপরে যেটা দেখতেছেন আপনার 12 চ্যানেল, 8 চ্যানেল, 6 চ্যানেল। এগুলার দুইটার চার্জার নাই, 6 এবং 8-এর চার্জার নাই, 12টার চার্জার আছে। সাথে এসকেবি আছে, দুইটার এসকেবি আছে, এই যে দুইটার এসকেবি। 8 চ্যানেল মিক্সারটা মনে হয় একটু প্রবলেম আছে, সমস্যা আছে। আর দুইটাই রানিং আছে, 12 এবং কি 6 চ্যানেল দুইটাই একদম ফুল রানিং আছে। তিনটা মিলে যদি নেন দাম রাখা যাবে আপনার 8,000 টাকা। আর যদি এক্সট্রা এক্সট্রা নেন, 12 চ্যানেলটা রাখা যাবে হলো গিয়া 3500 টাকা, 6 চ্যানেলটা 2500 টাকা এসকেবি সহ। আর 8 চ্যানেলটা ওটা আপনার 1500 টাকা হলে নিতে পারবেন। ওটার ফেডার কিছু সমস্যা আছে, চার্জার কিনে নিতে হবে। তারপরে যেটা দেখতেছেন আপনার 16 চ্যানেল, এটা বিক্রি হবে। এটার সবগুলো ফেডার ওকে আছে, সবগুলো ফেডার ওকে আছে, শুধু প্রসেসর কাটা।
এটা শুধু প্রসেসর কাটা, এটার প্রাইস পড়বে আপনার 4500 টাকা। সবগুলো রানিং আছে ফেডার। মিক্সার আপাতত এই পর্যন্তই, যার যেটা লাগবে। GB4-এর সবগুলো চ্যানেল ওকে আছে, সব কিছু এভরিথিং ওকে আছে, কোনো প্রকার সমস্যা নেই। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশনটা আবার বলে দিতেছি, জামালপুর জেলা সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমাদের দোকান। আরও অনেক খুঁটিনাটি আমাদের কাছে মালামাল আছে খুচরা লাইটিংয়ের এবং কি সাউন্ডের। যার যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।